শুভ সকাল সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো সবাই। দুধ দিয়ে গেল, দুধ। তো আমাদের চা টা খাওয়া তো হলো সকালবেলার। আমি আর বরমশাই চা চিরা, কাঁচা চিরাই খেলাম তেল লবণ দিয়ে মেখে। আর বিল্টুকে দিলাম হচ্ছে দুধ চিরা কলা দিয়ে মেখে। ওর 7:30 থেকে টিউশন ছিল, ও চলে গেল খেয়ে দিয়ে। এখন কয়টার বাজে? 7:45টার মতো বাজে। বরমশাই বেরিয়ে গেল সাইটে। মনে হয় এখনও ওঠেনি, ওকে ডাকছে না যে শরীরটা ভালো না তেমন, ঘুমোক একটু। বাইরে এত সুন্দর হাওয়া না, সুন্দর হাওয়া। তা এখনও ঘরের বিছানাপত্র কিচ্ছু তুলিনি, জাস্ট চাটা খেয়েছি আর কি। বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি, কোনো কিচ্ছু, মানে সমস্ত কিছু এলোমেলো হয়ে পড়ে আছে। তো চলো ভিডিওটার সাথে থেকো, কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও পরবর্তী নোটিফিকেশনের জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো, আমার পাশে আছো, তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর ভিডিও দেখো, ভিউজ খুব না হলেও যে কয়েকটাও হয়, কিন্তু তোমরা না কেউ লাইক করো না আর কমেন্ট করো না। ভিউজ যদি 40টাও হয়, সেই জায়গায় 3টে 4টে লাইক আর একটা দুটো কমেন্ট, এরকম আর কি। কিন্তু কেন একটু মানে লাইক করলে আমারও ভালো হয়, চ্যানেলের জন্য ভালো হয়, আমারও উৎসাহ হয়, আমি উৎসাহ পাই। কমেন্ট করলে আমি বুঝতে পারি যে তোমাদের কেমন লাগলো, খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে, তাহলে আমি বুঝতে পারবো না যে কেমন লাগছে তোমাদের, ভালো হচ্ছে কিনা, আমার এডিটিং কেমন লাগছে, এডিট করতে পারছে কিনা, সমস্ত কিছু বুঝতে পারবো যদি মানে কমেন্ট করে বলো। তো প্লিজ তোমরা কমেন্ট করো আর লাইক করো, ঠিক আছে? তো চলো আমি এখন ঘরে যাই, বিছানাপত্রগুলো তুলি, আমার সব এলোমেলো হয়ে আছে, বিছানাপত্রের কী অবস্থা। দেখো বস্তাটা এত ভারী ছিল আমি না তুলে নিয়ে যেতে পারছিলাম না, তো টেনে হিঁচড়ে নিয়ে গেলাম। আর এর মধ্যে আছে গুপ্তধন, সত্যি গুপ্তধন। তো বাড়িতে আজকে কেউ নেই এই মুহূর্তে, বরমশাই সাইডে আর শাশুড়ি মাতা শ্বশুরমশাই ওনারা গিয়েছেন তুফানগঞ্জে। তো আমি প্রত্যেক মাসে না এই দিনটার জন্য অপেক্ষা করি যে কবে বাড়িটা ফাঁকা থাকবে আমি, আর ওই সুযোগেই আর কি এই যে ভাঙাচোরাওয়ালাকে ডাক দিলাম। আমরা তো এটাকে ভাঙাচোরাওয়ালাই বলি, তো জানি না কে কী বলে, তো যাই হোক। আর ওই বস্তার মধ্যে কী ছিল বলো তো? এই যে নিচে যে লোহাগুলো দেখতে পাচ্ছ ওগুলো ছিল। এটা বরমশাইয়ের সাইটের কোনো মেশিন টেশিনের পার্টস হবে, গাড়ির চাকা টাকা হবে। তো বরমশাইকে ফোন করলাম যে ও এনেছে যেহেতু, তাহলে ওকে না জিজ্ঞেস করে তো বিক্রি করা যাবে না।
তো বললো যে কত করে দেবে আর কি। তা আমি বললাম 20 টাকা কেজি বলে। তো বরমশাই না করলো, বললো যে না এগুলো ভালো লোহা, 30 টাকা হলে দাও, নয়তো দিও না। তারপরে কাকুটা বললো যে না 20 টাকাই দেবে। তো বরমশাই বললো দিতে হবে না, আমাদের পাশেই একটা মানে ভাঙাচোরাওয়ালার ই আছে, কি বলে ওটাকে, পাইকারি দোকান, ওখানে গিয়ে দিতে। তারপর আর কি করব, অগত্যা ওগুলোকে সব আবার ব্যাগের মধ্যে মানে বস্তার মধ্যে ঢুকালাম, ঢুকিয়ে বাড়িতে রেখে আসলাম। ওগুলো বিক্রি করলে অনেক টাকা হতো, কারণ ওখানে নাই করেও 10 থেকে 12 কেজি লোহা আছে। তো দুই এক টুকরো দিয়েছি, আর বেশি যেগুলো ভারী ভারী বড় সড়ো সেগুলো রেখে দিয়েছি। তো আর এই যে পাইপগুলো দেখতে পাচ্ছ, এগুলো যখন জলের পাইপের কাজ হয়েছে তখন এগুলো মানে নষ্ট বেরিয়েছে, তো ওগুলো দিয়ে আজকে বাড়িটা পরিষ্কার করলাম। তারপরে যে টিন ভাঙা টাঙা ছিল যখন চালের কাজ করেছে, ওই যে ওগুলো মানে বেশি হয়েছে, টুকরা টাকরি ছিল, ওগুলো সমস্ত দিয়ে দিলাম। আমরা ভাঙাচোরা বিক্রি করে যদি 10 টাকাও পাই সেটাও কিন্তু অনেক আনন্দ লাগে, তাই না? ছোটোবেলায় যে খাতা টাতা বিক্রি করতাম তখন তো কটকটি দিত, কিন্তু এখন তো আর কটকটি দেয় না, টাকাই দেয়। আমি আজকে পেয়েছি 140 টাকা। তো 140 টাকা মানে আমার কাছে অনেক কিছু। আমি যদি শুধু 40 টাকাও পেতাম আমার অনেক মজা লাগতো, আনন্দ হতো। তো এর মধ্যে তো শুধু 40 নেই, 140 পেয়েছি, তো এটা তো অনেক পাওয়া আমার কাছে।
আনন্দ না।
আমি তো এই জন্য শব্দ পাই না, আজকে পাইলাম শব্দ, দৌড়টা বেরোলাম।
হ্যাঁ, অনেকদিন ধরে করি না গো, শরীরটা ভালো না, করি না আছে। এখন আমাদের এই বয়সে কি হবে, গোবিন্দই জানে।
আপনি খাটতেছেন, আমরা তো এই বয়স হলে পরে আমাদের এই বয়স হবে না। বাড়ি কই আপনার?
বাড়ি এই যে বুড়ি মেলার এখানে, বেশি দূরে না। এই ডাক্তারের কাছে দৌড় পারলাম, দৌড় পারতে পারতে দফা দফা।
তো সকালে খাওয়া দাওয়া শেষ, খেয়ে দিয়ে বাসনপত্র মাজা ঘষা করলাম, তারপরে হচ্ছে এঁটো টেটো সব পরিষ্কার করলাম, করে ভাবলাম যে চলো যাই এখন একটু আড্ডা মেরে আসি চন্দনাদির দোকানে। আবার দুপুরে রান্না আছে, দুপুরে সবই করতে হবে, ভাত করতে হবে, একটু ভাবছি তরকারি করবো, মানে সব সবজি দিয়ে একটা নিরামিষ সবজির মতো করবো আর কি। এখন একটু যাই চন্দনাদির দোকান থেকে পানও খেয়ে এসে আড্ডাও মেরে আসি, চলো। আসলাম চন্দনাদির দোকান থেকে, আমি বাড়িতে আসলাম, তখনই ফোন আসলো এই যে ডেলিভারি বয়ের, যে একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল আর কি, ওটা চলে এসছে। তো এই যে এখন নিয়ে আসছে। আর পার্সেলটা কি সেটা এখন তোমাদেরকে আর বলছি না, এটা সারপ্রাইজ থাক। দেখো বন্ধুরা, মনে হচ্ছে না যে ধোঁয়া উঠছে, ধোঁয়া, এগুলো অ্যাকচুয়ালি ধুলো। কি পরিমাণে ধুলো, রাস্তা ভরে গেছে ধুলোয়। তো চলো গেটের সামনে গিয়ে দেখি কি হচ্ছে ব্যাপারটা। চলো চলো চলো। এ দেখো অবস্থা, ধোঁয়া মনে হয় কি কিচ্ছু দেখা যায় না, মনে হয় কিচ্ছু দেখা যায় না এখানে। কি করে দেখি, এ ধুলা, ই রাম, কি করে তোমাদেরকে দেখাই, দাঁড়াও আসুক এইদিকে। এই সমস্ত কি হচ্ছে বলো তো? একটা পাইপের মতো আছে, সেই পাইপটা দিয়ে মানে রাস্তার যে ধুলোগুলো সেগুলো মানে পরিষ্কার করে দিচ্ছে। এর ওপরে রাস্তাটার উপরে আর কি তেল দিবে, কি তেল আমি অত শত জানি না, বড়মশাই বললো তেল দিবে, যার জন্য রাস্তা পরিষ্কার করছে। আমি জাস্ট ওটুকুই শুনলাম, ওটাই বুঝলাম আর কি। তো দেখো কি পরিমাণ একদম বাড়ি ঘরময় ধুলো হয়ে গেছে সেই দিনটা আর কি। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, ওই যে দেখো পাইপটা দিয়ে ধুলো উড়িয়ে দিচ্ছে আর কি। আর রাস্তাঘাটের মানুষের তো অবস্থা একদম খুব খারাপ।
আয় আয় দেখ, বাড়ি ঘর ধুলা হয়ে গেছে দেখ। দেখো বাড়ির ভেতরের অবস্থা সাদা, আমাদের উঠানো সাদা, সাদাই সাদা, ধুলায় ধুলা। দেখো থাল বাসনের অবস্থা শেষ।
আমাদের হাল না বেহাল অবস্থা, শুধু আমাদের বাড়ি বলবো না, মানে রাস্তার সাইডের প্রত্যেকটা বাড়িতে একই অবস্থা। তো যাই হোক, কী পরিমাণ ধুলো উড়লো তোমরা তো দেখলেই, যতই দরজা জানলা বন্ধ করো ঢুকবে, হাওয়াতে ধুলো ঢুকবে, মেঝের মধ্যে না পাড়া দেওয়া যাচ্ছিলো না, এতটা কিচকিচ করছিলো। তো আমি ঘরগুলো ঝাড় দিলাম, মুছিনি, মুছবো পরে, ভাবলাম আগে রান্নাটা সেরে নিই তারপরে করব। তো এখন শুধু ভাত করবো আর একটা নিরামিষ সবজি করব। আর ফোড়ন ছাড়া কীভাবে নিরামিষ সবজি রান্না করি তোমাদের সঙ্গে চলো একটু শেয়ারও করব। তো এখানে যা যা সবজি ছিল ঘরে সমস্ত কেটে ধুয়ে চলো রান্না বসিয়ে দিই।
তো দেখো সবজিটা বসিয়ে দিয়েছি, পাঁচফোড়ন শুকনো খোলায় দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে তারপর সবজিটা ঢেলে দিলাম। এখন লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন এই যে ঘিটা একটু দেবো, এখন অল্প ঘি দিয়ে দিলাম। এই যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ফাটাইনি, না ফাটিয়ে দিলাম। লবণ দিয়েছি, দেখো এই যে জল উঠেছে, ঝিঙা আছে যে জল উঠেছে। তো এটাকে এখন ঢাকা দিয়ে দেবো, জানি না খেতে কেমন লাগবে, দেখা যাক। তো দেখো সবজিগুলো কিন্তু আধা সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে এখানে একটু আদা আর জিরা বেটে নিয়ে আসলাম, এটাও দিয়ে দেবো। আদা জিরা তো খাওয়াই যায় তাই না, আর বেশি দিইনি যেহেতু সবজি নিরামিষ তরকারির মধ্যে তো বেশি মশলা লাগে না। তো এটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করলাম, একটু চিনিও দিব, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর একদম কম আঁচে রান্না করছি কিন্তু, একদম কম আঁচে, ওই দেখো মানে দেখাই যাচ্ছে না এরকম। বেশি আঁচ দিলে পরে তো পুড়ে যাবে, লেগে ধরবে নিচে, একদম কম আছে। তো এটা এখন ঢাকা দিয়ে দিই।
মানে ঢেকে ঢেকে রান্না করবো, একদম কম আছে। তো এই দেখো সবজির পরিস্থিতি তো হয়ে গেছে। আর এইদিকে আমি এই যে ভাতও বসিয়ে দিয়েছি, প্রেশারের মধ্যে ভাত দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। সত্যি কথা বলতে গন্ধটা না খুব সুন্দর বেরিয়েছে। প্রথমে একটু ঘি দিলাম, তো মনে হলো যে কম হবে, তারপরে কিন্তু আবার আরেকটু দিয়েছি, সেই সুন্দর গন্ধ বেরিয়েছে। আর একদম শুকনো শুকনো হানিক, দেখতেও সুন্দর হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। শুধু তেলটাই দিইনি, তাই না, ঘি তো দিয়েছি, ঘিয়ের একটা ফ্লেভার আছে না। তো চলো এটা হয়ে গেছে, গ্যাস নিভিয়ে দিই। ভাতটা হলেই খেতে দিয়ে দেবো ওদের।
কিছুদিন থেকেই তো রান্না ওরকম করেই হচ্ছে, সকালে একবার করছি, দুপুরে একবার করছি, মানে যখন যেটা করছি তখন সেটাই খেয়ে ফেলছি। সকালেরটা সকালে, দুপুরেরটা দুপুরে, রাতেরটা রাতে, এইভাবেই চলছে। তো যাই হোক, রান্নাটা শেষ করে বরমশাইকে ঝটাপট ফোন করে দিলাম যে গরম গরম এসে খেয়ে যাও। ও আশেপাশেই ছিল, এসে খেয়ে গেল, আমরা তিনজনও খেয়ে নিয়েছি, মানে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া সেরে এই যে এখন ঘরদোরগুলো মোছামুছি করে পরিষ্কার করছি, করে স্নান করব। আর বন্ধুরা আজকে এই ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো।